আছেন, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু বলেন। হ্যাঁ, কেউ বলেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। যারা জয়েন আছেন আপনারা যে কোনো একজন বলেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আমরা আজকে আলোচনা করব ফেসবুকে Follow to Follow করে যদি আপনি ফলোয়ার নেন, এক্ষেত্রে আপনার আইডি অথবা পেজে কি কি সমস্যা হবে সেই বিষয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। যারা যুক্ত আছেন আপনাদের মধ্যে যে কোনো একজন বলেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আপনারা বলেন, যে কোনো একজন বলেন কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু বলেন, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলেন। হ্যাঁ, কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বলেন, যে কেউ একজন বলেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা কমেন্টে বলেন। আমরা আজকে আলোচনা করব ফেসবুকে আমরা যে Follow to Follow দিয়ে যে ফলোয়ারগুলো আমরা নিই সেগুলো নিলে কি আমাদের আইডি অথবা পেজের কোনো সমস্যা হবে কিনা সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। কমেন্ট করেন, কেউ একজন করেন, কমেন্ট করেন কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু বলেন। হ্যাঁ, যারা লাইক করেনি লাইক করে দিবেন, ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, লাইক করে দিবেন। আর আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানান। হুম, লাইক করে দিবেন। হ্যাঁ, কেউ একজন বলেন, আবার বলেন আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বলেন। আমরা আজকে জানবো ফেসবুকে Follow to Follow করে, ফেসবুকে Follow to Follow করে যে আমরা ফলোয়ারগুলো নিচ্ছি সেগুলো কি আমাদের পেজ অথবা আইডিতে কোনো সমস্যা হবে কিনা সেই বিষয়ে আমরা সংক্ষেপে কিছু জানবো। আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু বলেন, যে কেউ একজন বলেন কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আপনারা যারা আছেন এখন বর্তমানে ওয়াচিং এ যারা আছেন আপনারা যে কোনো একজন বলেন আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমরা আজকে আমরা আজকে আলোচনা করব ফেসবুকে Follow to Follow করে যে আমরা ফলোয়ার গুলো নিচ্ছি সেগুলো নিলে আমাদের আইডি অথবা পেজের কোনো সমস্যা হবে কিনা সেই বিষয়ে আমরা সংক্ষেপে কিছু জানবো। যে কেউ একজন কমেন্ট করেন আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, ওয়াচিং এ অনেকজন আছেন, আপনারা বলেন কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যারা লাইক করেনি লাইক করে দিবেন, ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। আমাদের আইডির একেবারে রিচ কমে গেছে, তার জন্য লাইভে আসা। এবং আমরা আজকে জানবো ফেসবুকে আমরা যে Follow to Follow করে ফলোয়ার গুলো নিচ্ছি সেক্ষেত্রে আমাদের পেজ অথবা আইডি এর সমস্যা হবে কিনা, কি কি সমস্যা হবে সেই বিষয়ে আমরা সংক্ষেপে কিছু জানবো। ফেসবুকে আমরা যদি Follow to Follow করে ফলোয়ার নিই তাহলে সেক্ষেত্রে আমাদের audience, targeted audience, original audience গুলো আমরা পাবো না।
কমেন্ট করেন কেউ কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, যে কেউ একজন বলেন, বলেন কেউ বলেন। আপনারা এসে আবার চলে যাচ্ছেন, কেউ একজন বলেন কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলেন, কমেন্টে বলেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ফেসবুকে যদি আপনি ফলো টু ফলো করে ফলো নেন, এক্ষেত্রে আপনার এঙ্গেজমেন্ট কমে যাবে। যেমন আপনার পোস্টের লাইক, তারপর হচ্ছে শেয়ার, কমেন্ট, এগুলো অনেক কমে যাবে। আপনার অরিজিনাল আপনি লাইক, কমেন্ট, শেয়ার এগুলো পাবেন না, এগুলো অনেক ডাউন হয়ে যাবে। যারা আছেন এখন যারা অ্যাড আছেন আপনারা লাইক করে দিবেন, ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। যারা এখন আছেন ওয়াচিং এ যারা আছেন ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, লাইক করে দিবেন। ফেসবুকে ফলো টু ফলো করে যদি আপনি ফলো নেন, আপনি মনিটাইজেশন পেতে আপনার সমস্যা হবে। আপনার যদি অরিজিনাল ফলোয়ার না থাকে, এক্ষেত্রে আপনার অনেক সমস্যা হবে, আপনার লাইক কমে যাবে, ভিউ কমে যাবে এবং আপনার ভিডিও শেয়ার হবে না, সহজে কেউ শেয়ার করবে না। যারা অ্যাড আছেন লাইক করে দিবেন, ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, লাইক করে দিবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানান। আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বলেন, যে কেউ একজন বলেন কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আপনি যদি ফেসবুকে ফলো টু ফলো দিয়ে ফলো নেন, এক্ষেত্রে আপনার ফেসবুক আইডি অথবা পেজের রিচ একেবারে ডাউন হয়ে যাবে। অ্যালগোরিদম আপনার ফেসবুক আইডি অথবা পেজের রিচটা একেবারে ডাউন করে দিবে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আপনি ফলো দিয়ে ফলো নিছেন, কিন্তু এই ফলো থাকবে না। যে কোনো সময় যাকে ফলো দিচ্ছেন অথবা যে আপনাকে ফলো দিছে সে ফলোটা তুলে নেবে। এক্ষেত্রে আপনার ফেসবুক আইডি অথবা পেজের রিচটা একেবারে ডাউন হয়ে যাবে। যে কেউ একজন কমেন্ট করেন কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বলেন, আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বলেন। যারা লাইক করেননি ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আর আপনাদের যদি কোনো বিষয়ে কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ফেসবুকে যদি আপনি ফলো টু ফলো নেন, এক্ষেত্রে আপনার প্রোফাইল ফেসবুক আইডি অথবা পেজের ভ্যালুয়েবল একেবারে কমে যাবে। আপনি যদি ফলো দিয়ে ফলো দিয়ে ফলো নেন, সেক্ষেত্রে আপনার, হ্যাঁ একজন বলছে হুম কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি এমডি নাদিম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আপনি কোথা থেকে দেখতেছেন, বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়া থেকে, অবশ্যই জানাবেন। হ্যাঁ, যারা আপনারা ফেসবুকে ফলো দিয়ে ফলো নেন, সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন পেতে সমস্যা হবে। আপনার ফেসবুক আইডি অথবা পেজের রিচও ডাউন হয়ে যাবে এবং আপনার মনিটাইজেশন পেতে অনেক সমস্যা হবে। আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি কোথা থেকে দেখতেছেন একটু বলবেন। যারা ওয়াচিং আছেন ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
ফেসবুকে যদি আপনি ফলো দিয়ে ফলো নেন, মানে Follow to Follow নেন, এক্ষেত্রে আপনার অরিজিনাল কন্টেন্ট, অরিজিনাল অডিয়েন্স আপনি পাবেন না, অরিজিনাল আপনি অডিয়েন্স পাবেন না, টার্গেটেড যে অডিয়েন্স দরকার আপনার, ফলোয়ার দরকার, সেগুলো আপনি পাবেন না। আপনি ফলোয়ার পাবেন কিন্তু অরিজিনাল ফলোয়ার আপনি পাবেন না। বাংলাদেশ থেকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। বাংলাদেশ থেকে, বাংলাদেশের কোন জায়গা থেকে, কোন জেলা থেকে দেখতেছেন একটু জানাবেন। যারা লাইক করেননি ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আপনি যদি ফেসবুকে Follow to Follow দিয়ে ফলোয়ার নেন, সেক্ষেত্রে আপনার ভিডিওতে যদি আগ্রহ না হয়, দর্শক যদি আগ্রহ না হয়, সেক্ষেত্রে আপনার পোস্ট বা পোস্ট অথবা ভিডিওর রিচ একেবারে ডাউন হয়ে যায় এবং আপনার ভিডিওতে ভিউজ আসে না। ঠিক কথা জি। আবু আরেদ হাহা, আচ্ছা ভাই হাহা দেওয়ার কারণটা কি ভাই? কোনো সমস্যা হয়েছে জানাবেন ভাই। কিশোরগঞ্জ থেকে, কিশোরগঞ্জ থেকে অসংখ্য ধন্যবাদ ভাই। আর যারা লাইক করেনি ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। এখানে হাহা দেওয়ার কি আছে ভাই? যারা লাইক করেননি ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আর ফেসবুকে যদি আপনি Follow to Follow দিয়ে ফলো নেন, এক্ষেত্রে আপনার ফেসবুক আইডি অথবা পেজে মনিটাইজেশন পেতে অনেক সমস্যা হবে। এটা সবচেয়ে মারাত্মক সমস্যা, আপনার মনিটাইজেশন পেতে অনেক সমস্যা হবে। অনেকে পেয়ে থাকেন কিন্তু আপনার অ্যাক্টিভ অডিয়েন্স কমে যায়, অরিজিনাল অথবা টার্গেটেড অডিয়েন্স গুলো বা ফলোয়ার গুলো কমে যায়। হাই ব্রো, হ্যাঁ respect free free nine nine nine, hi bro, ঠিক আছে ভাই, কেমন আছেন? হ্যাঁ হাই, কেমন আছেন ভাই? মনে হয় আচ্ছা ভাই এগুলো মাথায় রাখে লাভ নাই, অনেকে অনেক কিছু বলবে, এগুলো হিসাব করে লাভ নাই। যার মনে যেটা চাই ওটা বলবো, সমস্যা নাই। এখানে লাইভে হাহাদার কি আছে মানে বুঝি নাই, মনে হয় পাগল। আচ্ছা ঠিক আছে ভাই, ওগুলো মাথায় রাখে লাভ নাই। আচ্ছা আমরা মূল কথা চলে আসি। যারা লাইক করেনি লাইক করে দিবেন, ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আপনি কিছু একটা শুরু করলে অনেকে অনেকের জ্বলবে ভাই। আপনার আপনি যখন একটু উপরের দিকে উঠতে চাইবেন, আপনার ভালো দেখে অনেকের জ্বলবে ভাই, এগুলো মাথায় রেখে লাভ নাই। অনেকে অনেক কিছু বলবে, এগুলো don't care, এগুলো মাথায় রেখে লাভ নাই। আপনি যদি ফেসবুকে Follow to Follow করে ফলো নেন, এক্ষেত্রে আপনার অ্যাক্টিভ অডিয়েন্স কমে যাবে, আপনার এঙ্গেজমেন্ট কমে যাবে, লাইক কমেন্ট শেয়ার এগুলো আপনি কম পাবেন। কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বলেন, যে কেউ একজন বলেন। যারা লাইক করেনি ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আমাদের youtube চ্যানেলের রিচ একেবারে কম, তার জন্য লাইভে আসা। নিয়মিত ভিডিও না দেওয়ার কারণে রিচ কমে গেছে। আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কোনো বিষয়ে অবশ্যই বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে বলেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন। youtube সম্পর্কে অথবা ফেসবুক সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি যদি ফেসবুকে Follow to Follow নেন, এক্ষেত্রে আপনার ফেসবুক আপনার পেজ অথবা আইডির অ্যালগোরিদম যে রিচটা আছে ওই রিচটা একেবারে কমায় দিবে। আপনার আইডিতে অথবা পেজে রিচ একেবারে ডাউন হয়ে যাবে। আপনি যখন পোস্ট করবেন তখন আপনার ফলোয়ার কাছে যাইলে কিন্তু দেখবে না, যেহেতু আপনি Follow to Follow দিয়ে নিচ্ছেন, উনি কিন্তু আপনার ভিডিওগুলো দেখার জন্য ফলো নেয় নাই, উনি ফলোয়ার বাড়ানোর জন্য আপনার ফলো দিয়ে রাখছে। যারা লাইক করেননি ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন বলবেন, বাংলাদেশ থেকে কে কে আছেন এবং ইন্ডিয়া থেকে কে কে আছেন অবশ্যই জানাবেন। এমডি নাদিম ভাই আপনি আছেন? আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এমডি নাদিম ভাই আপনি আছেন? থাকলে অবশ্যই জানাবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলেন। ফেসবুকে যদি আপনি Follow to Follow নেন, সেক্ষেত্রে আপনার পেজ অথবা প্রোফাইলের ভ্যালুয়েবল কমে যায়, অনেক কমে যায়। আপনার ফলোয়ার আছে কিন্তু আপনি লাইক কমেন্ট শেয়ার এগুলো পাবেন না, এগুলো একেবারে ডাউন হয়ে যাবে এবং আপনার ইনকামও অনেক কমে যাবে। আপনি অতএব Follow to Follow দিয়ে ফলোয়ার না নেওয়াটাই ভালো। আপনি পরিশ্রম করেন, কাজ করেন, ইনশাল্লাহ ভালো অ্যাক্টিভ ফলোয়ার পাবেন। অ্যাক্টিভ ফলোয়ার হলে অনেক লাভ। যারা আছেন অবশ্যই ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, লাইক করে দিবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ফেসবুকে Follow to Follow করে ফলোয়ার বাড়ান, সে ফলোয়ার গুলো থাকে না, এক সময় সেগুলো কমে যায়। আপনি আপনাকে যে ফলো দিচ্ছে সে ফলোয়ার বাড়ানোর জন্য ফলো দিছে, কিন্তু পরবর্তীতে সে ফলোয়ার তুলে নেয়। যারা লাইক করেননি ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, বাংলাদেশ থেকে কে কে আছেন এবং ইন্ডিয়া থেকে কে কে আছেন। কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বলেন, যে কেউ একজন বলেন। যারা আছেন অবশ্যই ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। হ্যাঁ, আপনাদের মন্তব্য বলবেন, আপনাদের কোন যদি কোনো প্রশ্ন থাকে youtube সম্পর্কে বা ফেসবুক সম্পর্কে অবশ্যই বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
আমি আবারও বলতেছি, আপনারা যদি ফেসবুকে Follow to Follow করে ফলোয়ার নেন, এক্ষেত্রে আপনার আপনি অরিজিনাল ও টার্গেটেড ফলোয়ার যেগুলো এগুলো পাবেন না। আপনি ফলোয়ার পাবেন কিন্তু অরিজিনাল পাবেন না, এবং আপনার এঙ্গেজমেন্ট কমে যাবে, লাইক শেয়ার কমেন্ট এগুলো অনেক কমে যাবে, আপনি এগুলো পাবেন না যদি আপনি Follow to Follow দিয়ে ফলোয়ার নেন। যারা নতুন আছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই জানাবেন, বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ফেসবুকে যদি আপনি Follow to Follow করে ফলো নেন, এক্ষেত্রে আপনার ফেসবুক আইডি অথবা পেজের রিচ একেবারে ডাউন হয়ে যাবে। অ্যালগোরিদম আপনার আইডি বা পেজের রিচটা একেবারে ডাউন করে দিবে। অ্যাক্টিভ ফলোয়ার লাগবে, আপনার অ্যাক্টিভ ফলোয়ার হলে তখন আপনার আইডি রিচ হবে বা পেজের রিচ হবে। যারা আছেন এখন ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, বাংলাদেশ থেকে কে কে আছেন এবং ইন্ডিয়া থেকে কারা কারা দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনি যদি ফেসবুকে Follow to Follow দিয়ে ফলো নেন, এক্ষেত্রে আপনার মনিটাইজেশনের ক্ষেত্রে সমস্যা হবে, আপনার প্রোফাইল অথবা পেজের মনিটাইজেশন আপনার পেজে অনেক সমস্যা হবে। যদি আপনি মনিটাইজেশন পেয়ে যান তখন আপনার ইনকাম অনেক কম হবে, কারণ আপনার ভিডিওগুলো বা পোস্টগুলো দেখবে না। ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে ফলো দিছে, কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার আপনি পাবেন না। এজন্য Follow to Follow দিয়ে ফলোয়ার না নেওয়াটাই ভালো। যখন আপনার আইডি অথবা পেজে অ্যাক্টিভ ফলোয়ার না থাকবে তখন আপনি একটা পোস্ট করলে তখন সেই পোস্টে লাইক কমেন্ট শেয়ার অনেক কম হবে, তখন আপনার ভিডিও অথবা পোস্ট রিচ হবে না, ভাইরাল হবে না। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন। আমি যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা লাইক করেননি ডাবল ট্যাপ করে লাইক করে দেবেন। ওয়াচিং এ যারা আছেন আপনারা অবশ্যই লাইক করে দিবেন, ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। এমডি নাদিম ভাই আপনি আছেন? আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি যদি ফেসবুকে, আমি আবার বলতেছি, ফেসবুকে যদি আপনি Follow to Follow দিয়ে ফলো নেন, এক্ষেত্রে আপনি অ্যাক্টিভ এবং টার্গেটেড ফলোয়ার পাবেন না। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, বাংলাদেশ থেকে কে কে আছেন এবং ইন্ডিয়া থেকে কারা কারা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর যারা লাইক করেননি ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আপনারা কমেন্টে জানান, কোনো বিষয় জানার প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ওয়াচিং আপনারা যারা আছেন অবশ্যই জানাবেন, আপনাদের কোনো বিষয়ে যদি জানার থাকে অবশ্যই বলবেন।
যারা ডাবল ট্যাপ, যারা লাইক করেননি ডাবল ট্যাপ করে লাইক করে দেবেন। ফেসবুকে যদি আপনি Follow to Follow দিয়ে ফলো নেন, এক্ষেত্রে আপনার মনিটাইজেশন পাবেন, কিন্তু মনিটাইজেশন পাওয়ার পর আপনার চ্যানেলের ওই আপনার পেজ অথবা আইডি এর রিচ একেবারে ডাউন হয়ে যাবে। আপনি যখন একটা পোস্ট করবেন সেই পোস্টগুলো কেউ দেখবে না, লাইক কমেন্ট এবং শেয়ার কম করবে। এই জন্য আপনি Follow to Follow দিয়ে ফলোয়ার না নেওয়ার জন্য চেষ্টা করবেন। যারা ওয়াচিং আছেন ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন, আর যারা নতুন আছেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Respect free free nine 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 ভাই আপনি আছেন না চলে গেছেন? যারা লাইক করেননি ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ফেসবুকে যদি আপনি Follow to Follow দিয়ে ফলোয়ার নেন, সেক্ষেত্রে আপনার ফলোয়ার বাড়বে, কিন্তু আপনি অ্যাক্টিভ ফলোয়ার পাবেন না। যারা আপনাকে ফলো দিবে তারা কিন্তু আপনার ফলোয়ার বাড়ার জন্য ফলো ফলো দিবে, কিন্তু আপনি অ্যাক্টিভ ফলোয়ার গুলো পাবেন না। যদি অ্যাক্টিভ ফলোয়ার না পান সেক্ষেত্রে আপনার আইডি অথবা পেজের রিচ ডাউন হয়ে যাবে, একেবারে ডাউন হয়ে যাবে। আপনি যখন একটা পোস্ট করবেন সেক্ষেত্রে আপনার পোস্টের লাইক কমেন্ট শেয়ার এগুলো অনেক কম হবে, তখন আপনার ভিডিও বা পোস্ট ভাইরাল হবে না। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা লাইক করেনি ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আর আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন, কোনো বিষয় জানার থাকলে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমাদের আইডির আমাদের চ্যানেলের রিচ একেবারে ডাউন, তার জন্য লাইভে আসা। নিয়মিত ভিডিও না দেওয়ার কারণে আমাদের চ্যানেলের রিচ একেবারে ডাউন হয়ে গেছে। যারা বর্তমানে ওয়াচিং আছেন ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা চেষ্টা করবেন ফেসবুকে যারা আপনারা Follow to Follow দিয়ে ফলো নেন সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন পাবেন, ঠিক আছে, কিন্তু আপনি যখন মনিটাইজেশন পাবেন তখন আপনি পোস্ট করার পর আপনার ভিডিও বা পোস্টের লাইক কমেন্ট শেয়ার এগুলো অনেক কমে যাবে, ডাউন হয়ে যাবে, তখন আপনার কোনো লাভ হবে না, আপনার ইনকাম অনেক কম হবে। আপনারা চেষ্টা করবেন অ্যাক্টিভ ফলোয়ার বাড়ানোর জন্য। আপনি নিয়মিত ভিডিও দিবেন, ভালো ভালো ভিডিও দিবেন, দেখবেন আপনার অ্যাক্টিভ ফলোয়ার বেড়ে যাবে, তাহলে আপনার ইনকাম ভালো হবে। যারা লাইক করেননি ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন, কমেন্টে জানাবেন। ভাই মনে হয় পাগল, ভাই উনি অনেকজন অনেক কিছু বলবে, এগুলো মাথায় রাখার দরকার নাই। যে বলছে উনি তো এখন নাই, উনি চলে গেছে, উনি হাহা দিছে, হ্যাঁ হাহা দিছে, উনি কি বুঝে হাহা দিছে জানি না, উনি হয়তো কোনো কারণে দিছে আর কি, উনি তো চলে গেছে। আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আছেন নাদিম, এমডি নাদিম ভাই আপনি আছেন? থাকলে জানাবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
যারা লাইক করেননি ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। আর আপনাদের ফেসবুক সম্পর্কে, youtube সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলেন। ফেসবুকে যদি আপনারা, আমি আবার বলতেছি, ফেসবুকে যদি আপনারা ফলো টু দিয়ে ফলো নেন, সেক্ষেত্রে আপনার অরিজিনাল এবং টার্গেটেড ফলোয়ার আপনি পাবেন না। আপনি ফলোয়ার পাবেন কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার আপনি পাবেন না। আপনি পোস্ট করার পর আপনার পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো একেবারে কম হবে। যদি এগুলো কম হয়, পোস্ট আপনি যখন পোস্ট করবেন এক ঘন্টার ভিতর বা দুই ঘন্টার ভিতরে যখন আপনার লাইক, কমেন্ট, শেয়ার এগুলো কম হবে, তখন আপনার ওই পোস্ট বা ভিডিওতে রিচ একেবারে ডাউন হয়ে যাবে, তখন আপনার এটা ভাইরাল হবে না। যারা নতুন আছেন অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পার্সোনাল ভাবে যদি কিছু জানার থাকে অবশ্যই ব্যক্তিগতভাবে, তাহলে আমাকে মেসেঞ্জারে নক দিবেন। যারা আছেন ওয়াচিং এ যারা আছেন অবশ্যই ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও না দেওয়ার কারণে আমাদের চ্যানেল একেবারে ডাউন হয়ে গেছে, এই জন্য লাইভে আসা একেবারে ডাউন হয়ে গেছে। নিয়মিত ভিডিও না দেওয়ার কারণে আমাদের চ্যানেল একেবারে রিচ ডাউন হয়ে গেছে, এই জন্য লাইভে আসা। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে youtube সম্পর্কে বা ফেসবুক সম্পর্কে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। লাইভে আসলে অনেকে অনেক কিছু বলে, এগুলো মাথায় রেখে লাভ নাই। অনেকে অনেক কিছু বলবো ভাই, এগুলো মাথায় রেখে লাভ নাই। যারা আছেন অবশ্যই লাইক করে দিবেন, ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ফেসবুকে যদি আপনি ফলো to Follow করে ফলো নেন, এক্ষেত্রে আপনার প্রোফাইল বা পেজের ভ্যালুয়েবল একেবারে কমে যাবে। আপনার প্রোফাইল অথবা পেজের ভ্যালুয়েবল একেবারে কমে যাবে এবং আপনি অ্যাক্টিভ ফলোয়ার পাবেন না। ফলোয়ার পাবেন কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার পাবেন না। আপনার পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো অনেক কমে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন অ্যাক্টিভ অ্যাক্টিভ যে ফলোয়ারগুলো আছে ওগুলো নেওয়ার জন্য। আপনি যে ধরনের ভিডিও দেন ওই ধরনের ভিডিও যারা দেয় ওদেরকে আপনি ফলো করবেন, সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো তারা দেখবে, তাদের ভিডিওগুলো আপনি দেখবেন। সেক্ষেত্রে আপনার পেজ অথবা আইডি এর রিচ বাড়বে এবং আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। এখন আপনি যাকে ফলো দিচ্ছেন সে আপনার ভিডিও দেখবে কিভাবে? যদি আপনার ভিডিও সে পছন্দ না করে তাহলে তো আপনার ভিডিও দেখবে না। অতএব আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন আপনি ওই ধরনের মানুষকে আপনি ফলো দিবেন, তাহলে আপনার ফেসবুক পেজ অথবা আইডি রিচ হবে। যারা নতুন আসছেন লাইক করে দিবেন, ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন।
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ইন্ডিয়া থেকে কে কে আছেন, বাংলাদেশ থেকে কে কে আছেন অবশ্যই জানাবেন। আপনি Follow to Follow দিয়ে ফলোয়ার নিচ্ছেন, কিন্তু এক মাস বা দুই মাস পর দেখবেন ওই ফলোয়ারগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। কারণ আপনাকে ফলো দিছে সে ফলোয়ার বাড়ানোর জন্য, কিন্তু পরবর্তীতে সে ফলোয়ার গুলো তুলে নিয়ে নেয়, তুলে নেয় কারণ সে দেখে না, সে পছন্দ করে না, এই জন্য ফলোয়ার তুলে নেয়। আপনাকে আগে ফলো দিছে, কিন্তু যখন সে আপনার ভিডিও পছন্দ না হয় তখন সে ফলোয়ার তুলে নেয়। যারা ওয়াচিং আসছেন ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বলেন, যে কেউ একজন বলেন কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমার আইডি, আমার চ্যানেলে একেবারে রিচ ডাউন, নিয়মিত ভিডিও না দেওয়ার কারণে চ্যানেলের রিচ একেবারে ডাউন। যারা লাইক করেননি ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আর আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা নতুন আছেন যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হুম আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আবু আরিদ ভাই আপনি আছেন? আবু আরিদ আপনি আছেন?